পাথর নবী বান্দিয়া প্রাতের মধ্যে, পাথর নবী বান্দিয়া উম্মতে মাতে বলছে কান্দিয়া, উম্মতে কান্দিয়া, আমার উম্মত গুনাহগার
গো আল্লাহ বলিয়া না দেন গো জাহান্নামে ফেলিয়া, না দেন গো জাহান্নামে ফেলিয়া। ইয়া রব্বুল আলামিন, সেই দরদি নবীর জাতের মুবারকের সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে মালিকের সবের হাদিয়া নজর পৌঁছে দেন। তিনার আহলে বাইত খোলাফায়ে রাশিদিন জগৎ জননী হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলেজার টুকরা নয়নের পুতুল ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের কলেজার টুকরা দস্তে কারবালার প্রান্তর এক বিন্দু পানি দাও পানি দাও বলে যিনারা শাহাদাত বরণ করেছে, সেই সমস্ত শহীদদের পাক হুজুরে আর সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। শহর বানো ডাক দেওয়া বলে, স্বামী আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, দুধের শিশু কোন অন্যায় করে নাই, একে কি একটু পানি পান করে আনতে পারবেন কিনা? হযরত হোসাইন আলী আসগরকে কোলে লইয়া ফোরাত নদীর তীরে যায় বলে, দুধের সৈন্যরা, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, দুধের শিশু তো কোনো অন্যায় করে নাই, একে কি তোরা একটু পানি দিবি না? এমন সময় দেখা যায় পানি না, বিষাক্ত তীর আলী আসগরের দিকে ছুড়ে মারছে, তীর আসে আলী আসগরের বুক দ্বারা লুকিয়া পিঠ দ্বারা বের হইয়া গেছে। যাদের শেষে বুঝাইতেছে, আব্বু গো, আপনার মুখখান আমার মুখের উপরে একটু আনেন, আমার শেষ সালাম দিও বাবা পৌঁছায়া, আমার জনম দুঃখী মা, আমার জনম দুঃখী মায়ের কাছে গিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের হাতে নজর পৌঁছে দেন। এক লক্ষ পাঁচ লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তিন সাতের জন্য চার মাযহাবের চার ইমাম সিয়াসতের ইমাম সহ দাইমান বাংলা জমিন সহ বিশ্বের জমিনে যিনি জায়গায় ইন্তেকাল করে চলে গেছে সকলের পাক হুজুরের সবের নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে সবের হাতে নজর পৌঁছে দেন। সুফি নূর মোহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ, শাহ সুফি মাওলানা ফতেহ আলী ওয়াসি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, দুরনে মাতনু খাজা সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, একলার কাছে হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের পাক হুজুরে আর সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে আজকে ভালোবাস ফাতিহা শরীফের লক্ষ লক্ষ কোটি গুণ বাড়ায় দেয়া সব পৌঁছে দেন। আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনে ওয়ালা দয়াল দরদি গাউসুল আজম শাহান শাহ এনায়েতপুর রহমাতুল্লাহ আলাইহি, দয়াল দাদুজানের পবিত্র মাজার মুবারকের সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়াল দাদুজানের প্রতি রাজির উপরে রাজি থাকেন, খুশির উপরে খুশি থাকেন আল্লাহ। তিনার সম্মানিত পিতামাতা তিনাদের পাক হুজুরে আর সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার বিবি সাহেব আলাইহি, বড় দাদি পিরাম্মা, মেজো দাদি পিরাম্মা, তিনাদের পাক হুজুরে আর সবের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার বড় সাহেবজাদা খাজা আল হাসান হাশিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার পাক হুজুরে আর সবের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। তিনার দ্বিতীয় সাহেবজাদা আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনে ওয়ালা দয়াল দরদি গাউসুল আজম শাহান শাহ শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি মাওলানার পাক মাজার আর সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার সহধর্মিণী শান্তি বিরাম্মা তিনার পাক হুজুরে আর সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ শ্যামলি বাগি।